Sadiqul, তোমার এই অবস্থা কে বান্দা কেন?
এই দিশুরা এই যে সারিয়া রবীন্দ্র আর সারিয়ারা শয়তানি করতেছে।
কঠিন কঠিন কাজ চলতেছে।
লেভেল হবে, লেভেল লেভেল
লেভেল কি দিশু? শোনো, শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ বানায় দিয়ে গেছে, সেই ডিজিটাল বাংলাদেশে এখন অ্যানালগ সিস্টেম চলতেছে। এই নেট টেট এই রশি দিয়ে বান্দা বান্ধি, এটা তো ভালো লাগতেছে না।
কি জানি দুই হাজার পঁচিশ সালে থাকবো রিমোট সিস্টেমে, টিপ দিবা নেট নামবো, টিপ দিবা নেট উঠবো।
Good morning guys, welcome back to another new vlog. Finally চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহকে কিন্তু নতুন করে সাজানো হচ্ছে। গতকালকে একটা ব্লগ তৈরি করেছি, আজকের ব্লগে দেখানোর চেষ্টা করব তার পরবর্তী ধাপের কাজ। ইতিমধ্যে গতকালকে বাঁশ লাগানো, তারপরে উপরে কালো নেট দেওয়া, তারপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন নেট বক্স তৈরি করা, সব কিছু হয়ে গিয়েছে। আজকে কিছু কাজ বাকি আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। I hope আপনারা জানতে পারবেন ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে কি নতুনত্ব আসছে এবং কি ধরনের কাজ হচ্ছে, কি ধরনের সুযোগ সুবিধা ক্রিকেটাররা পাবে, সব কিছু। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. Cricket academy of ময়মনসিংহের কর্মঠ ছেলে নিহাল আর হচ্ছে আলবি, এরা মই নিয়ে আসছে ক্লাব থেকে। এই পড়ে যাবে তো
ভাই, নিচেই থাক ভাই।
ঠিক আছে, দুজন ভালো কর্মচারী ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের। টাকা একাডেমিতে বেটা কাজ করতে করতে টায়ার্ড হয়ে যেতেছি। আর আমার সাথে আছে মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই
খালি
কুবুদ্ধি দেয়, আর ওইটা যেন কি যে না, ওই যে দুটা লগে থাকে
গোপাল কি জানি বটা ঘটা
বটা ঘটা বটা ঘটা কই।
খুব কিছুদিন পোলামার সাথে দেখলাম, এমন দিয়ে ভালো লাগে।
কঠিন কঠিন কাজ চলতেছে।
লেভেল হবে, লেভেল লেভেল হবে, লেভেল
লেভেল
মুক্তিযোদ্ধারা জানতো এই তো নাটক করা লাগে তোমার জানমান দিতে।
এই ভাই আমি লইছি।
সমস্যা নাই, করো।
তুমি করো, নাই মিয়া।
ভাই সমস্যা
বান্দা কাস্টমার নাকি?
ভালো করে সুন্দর করে বান্দা।
সাদিকুল ভাই কি বান্দা কাস্টমার? বান্দা কাস্টমার
কি জানি।
রানা ভাই কি চলছে?
এটা কি জানেন ভাই?
এখানে সাদিকুল হলো আমাদের জামাই।
আমাদের জামাই না, এলাকার জামাই।
এলাকার জামাই।
বিয়ে দিব।
ও বান্দা জামাই, এই বান্দা জামাই
থেকে বিয়ে করে দেওয়া হবে।
ওই যে তুমি সাসারা রানা ভাই, না ভাই আগে দেখা ভাই, তুমি ভাই কইবা সাদিকুল তুমি এনে কেন? ভাই আমি তো এলাকার বান্দা জামাই।
তুমি একটু মজা করে
সবাই ভিডিও এটা ছাড়লে তারা তো সবাই এটা ভাইরাল হইবো।
ক্রিকেটার আমি কৃষ্ণা ক্রিকেটার পিছিয়ে থাকো তাহলে ভুল বলবো।
সাদিকুল, তোমার এই অবস্থা কে, বান্দা কেন?
হ্যাঁ ভাই, এ দিশুরা এই যে ইয়া রবীন্দ্র আর শারিয়ারা শয়তানি করতেছে।
না, আমার মনে হয় তুমি এই একাডেমির মনে হয় বান্দা জামাই। হ্যাঁ হ্যাঁ বান্দা।
বান্দা কাস্টমার। হ্যাঁ, এই এলাকার
কইছে না, হ্যাঁ
এই এত হইতো না, এত
এই রিটার্ন রিটার্ন মারছো,
রিটার্ন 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 মারা যেত না।
না রিটার্ন তো দেওয়া যাবে
না না রিটার্ন মানে হইতো না।
না, রিটার্ন যাওয়া।
এই
সাকিন, সাগর ভাই এত চালাক, এক সপ্তাহ আসে নাই, আজকে গতকালকে কাজ শেষ হয়ে গেছে, এই যে আজকে আয়া পড়ছে সাগর ভাই।
কালকে আমি সুস্থ হয়ে গেছিলাম, এর আগের দিন আমার দাঁতে ইয়া।
কি বাইক না, তুমি এটাই পারো না? দূর বাইক না। এলাকার জামাই কাজকর্ম কি ঠিক মতো চলতেছে?
এলাকা জামাই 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 কাম করবো।
আচ্ছা এলাকার জামাই তুমি রাখো, তুমি রাখো, তুমি এলাকার নতুন জামাই। আরে রাখো রাখো রাখো, এই রাখো, আরে তোমার কিছু করতে হবে না, রাখো রাখো।
বাইরে যাবা
কি দিশু
শোনো, শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ বানায় দিয়ে গেছে, সেই ডিজিটাল বাংলাদেশে এখন অ্যানালগ সিস্টেম চলতেছে। এই নেট টেট এই রশি দিয়ে বান্দা বান্ধি, এটা তো ভালো লাগতেছে না।
কি জানি দুই হাজার পঁচিশ সালে থাকবো রিমোট সিস্টেমে, টিপ দিবা নেট নামবো, টিপ দিবা নেট উঠবো।
আর একাডেমিতে একটা রোবট থাকবো আনুষঙ্গিক কাজ করার জন্য।
তাইলে নেট তো আধুনিক হওয়ার পর ক্রিকেট একাডেমি মানে আধুনিক হইতাছে হইতাছে না গেলে আমরা বেতন দিতেছি কিন্তু মাসে মাসে রেগুলার।
কত টাকা বেতন দাও?
বেতন তো দিই পাঁচশো কইরা।
ও তুমি তুমি দিনে কয় ওভার বোলিং করো, স্পট বোলিং অথবা নেটে?
না, সর্বোচ্চ বারো ওভার।
ভাই তুমি?
আমি আটচল্লিশ বল করি।
সাকিন, আসলে কি
সুমিতের প্রতিদিন টার্গেট থাকে চল্লিশ থেকে পঞ্চাশ ওভার প্রতিদিন।
মানে প্রতিদিন প্রতিদিন একটা ওডিআই ম্যাচ খেলে ধরতে গেলে?
হ্যাঁ, ওডিআই ম্যাচ খেলে, এটা আর কি প্রতিদিন আর রুটিন।
মিথ্যা কথা, এতটা সময় যায় কিন্তু ওভার হয় বারোটার মতো।
আজকে কত নিয়ে আসছি একটু জিজ্ঞাসা করো।
আজকে কত ওভার বোলিং করার জন্য নিয়ত আছে?
না, আজকে সর্বোচ্চ পাঁচ ওভার সময়।
রানা ভাই, প্রতিদিন আসলে কত ওভার বোলিং করা উচিত স্পিনারদের জন্য
স্পিনারদের অন্তত পনেরো ওভার বল করা, পেসারদের পঁচিশ থেকে তিরিশটা বল করা।
আর পেসারদের? তুমি প্রতিদিন দশ ওভার। দশ ওভার। আর কেউ আর কেউ আছে? এই যে এলাকার জামাই, এলাকার জামাই, এলাকার জামাই,
আমাদের
প্রতিদিন কয় ওভার বোলিং করো ভাই?
প্রতিদিন তো বিশ ওভার করা দরকার।
বিশ ওভার। সাগর ভাই, এই যে ঢাকা প্রিমিয়ার লিগের প্লেয়ার সাগর ভাই, প্রতিদিন কয় ওভার স্পট বোলিং অথবা নেট সেশন মিলে?
আমি প্রতিদিন এক সপ্তাহ পর পর একদিন প্র্যাকটিস
ভাই বাইক না, বাইক না,
আমার দেখে টেস্টের মধ্যে
আমি বিশ ওভার টার্গেট নেই।
বিশ ওভার টার্গেট। শাহরিয়ার ভাই
হ্যাঁ,
কয়বার বোলিং করো তুমি প্রতিদিন?
পনেরো বিশ ওভার।
পনেরো বিশ ওভার। আর ইয়া ভাই, রাকিব ভাই, রাকিব ভাই ব্যাটসম্যান, ও
ব্যাটসম্যান জানো না তুমি? তুমি জানো না?
একটা স্পিনার।
হ্যাঁ, ব্যাটসম্যান তুমি জানো না?
শহরে নতুন ব্যাটসম্যান।
ওপেনার হচ্ছে দেখ।
এই আমারে সেভ করো রানা ভাই, সোজা মারেন না। ফাইনালি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের যে নতুনত্বর কাজ ছিল, মানে সংস্কারমূলক কাজ ছিল, সেটা সম্পূর্ণভাবে শেষ। একদম নেট বক্স রেডি, চারটা নেট বক্স হচ্ছে টার্ফের উইকেটটা সহ। যদিও নেটগুলো এখন টানানোই থাকবে। সব কিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে। এখন ইতিমধ্যে টুকটাক ব্যাটিং শুরু হয়ে গেছে, সবাই খুব এনজয় করতেছে। একদম পরিচ্ছন্নভাবেই একাডেমিটাকে রাখা হয়েছে। জানি না এই পরিচ্ছন্নতা কতদিন থাকবে। আগামীকাল থেকে শুরু হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের একদম একাডেমিকভাবে একাডেমিক প্র্যাকটিস সেশন আপনাদের সাথে শেয়ার করব, একাডেমিক প্র্যাকটিস সেশন। আর আপনাদের সাথে সম্পূর্ণ একটি আলাদা ব্লগ নিয়ে হাজির হব। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে কী ধরনের সুযোগ সুবিধা অ্যাড হলো, কয়টা নেট বক্স হলো, কিভাবে নেট বক্সগুলো আমরা ইউজ করছি এবং ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহটাকে আমরা কিভাবে সাজিয়েছি, সংস্কার করেছি, সব কিছু নিয়েই হাজির হব নতুন একটি ব্লগে। আশা করছি ব্লগটা আপনারা দেখবেন আর আজকের ব্লগটি হয়তো বা আপনারা এনজয় করবেন, কেননা আজকের ব্লগটাও কিন্তু অনেক কিছু ছিল, অনেক ফান, একাডেমির বিভিন্ন ধরনের কার্যক্রম ছিল, সব কিছু দেখাইছি আজকের ব্লগে। আশা করছি যে আপনারা ব্লগটা এনজয় করবেন, আর ব্লগ এনজয় করলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এটা আজকে তো প্রথম আর বহুত বহুত।
একটা বল আটকা পড়েছে, কিছুক্ষণের মধ্যে বলটা পড়ে যাবে, আমি আশাবাদী বলটা পড়ে গেছে। ও ও মইনুলের জন্য সবচেয়ে সুবিধা হয়েছে আপাতত একাডেমিতে, কারণ একাডেমি একদম নেট টেট টানানো থাকবে, মইনুল শুধু আসবে আর ব্যাটটা নিবে আর ব্যাটিং করবে। আজকের ব্লগ নিয়ে আসলে রিক্যাপ করার মতো কোনো কিছু নাই, আপনাদেরকে শুধু এতটুকুই বলছি, খুব শীঘ্রই ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের কি পরিবর্তন হয়েছে, কি সংস্কার করলাম, এইসব কিছু নিয়ে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হব। আশা করছি যে আপনারা খুব এনজয় করবেন, উপভোগ করবেন। I hope you enjoy this video. Hit like to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.